নমস্কার, অনেকদিন পর ভিডিও নিয়ে এসেছি, তাই সেট আপ করতে দেরি হচ্ছে, আপলোড করতে দেরি হচ্ছে। এম এস ফটাফটের ফার্স্ট বাজির গেম দেখে নেবেন দুই তিন চার পাঁচ। সেকেন্ড বাজি এম এস ফটাফটে ওয়ান টু নাইন জিরো। এবারে তিনের বাজিতে খেলবেন one two three four M S Fatafat. M S ফটাফটে চারের বাজি খেলবেন four five six seven. M S ফটাফটে পাঁচের বাজিতে খেলবেন তিন চার পাঁচ ছয়। এম এস ফটাফট ছয়ের বাজি খেলবেন দুই তিন চার পাঁচ। এম এস ফটাফট বাজি টু বাজি সাত বাজি খেলবেন ওয়ান টু থ্রি ফোর। আর এম এস ফটাফট আটের বাজি খেলবেন আপনারা ওয়ান এইট নাইন জিরো। দাদা একবার পাস নিয়ে ছেড়ে দিলে হান্ড্রেড পার্সেন্ট লাভে থাকবেন। আর চ্যানেলটা একটু শেয়ার করে দেবেন। কলকাতা ফটাফটের গেম দেখে নেবো। ফার্স্ট বাজিতে আছে four five six seven. Kolkata ফটাফটের second বাজি দুই তিন এক শূন্য। কলকাতা ফটাফট তিনের বাজি এক আট নয় শূন্য। কলকাতা ফটাফট চারের বাজি তিন চার পাঁচ ছয়। কলকাতা ফটাফট পাঁচের বাজি four five six seven. Kolkata Fatafat ছয়ের বাজি seven eight nine zero. Kolkata Fatafat সাতের বাজি five six seven eight. Kolkata Fatafat last বাজি আটের বাজি সিক্স সেভেন এইট নাইন। একবার করে পাস নিয়ে গেম যদি অফ করে দেন হান্ড্রেড পার্সেন্ট লাভে থাকবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করে দেবেন। সেম বারো বাজি ফার্স্ট বাজির গেম দেখবো এক দুই তিন চার। সেম সেকেন্ড বাজিতে দেখবো সিক্স সেভেন এইট নাইন। তবে বন্ধুরা স্ক্রিনে গেম চলছে, একটু দেখে নেবেন। তার মধ্যে দুটো চারটে কথা আমি বলে রাখবো, যেহেতু ভিডিওটা শর্ট ভিডিও বানাচ্ছি তার জন্য আপনারা গেম দেখতে থাকুন এবং ভয়েসটি শুনতে থাকুন। যেসব বন্ধুরা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অলে সেট করে দেবেন, তাহলে আমি যখনই ভিডিও বা লাইভে আসবো আপনারা তার নোটিফিকেশান পেয়ে যাবেন। বন্ধুরা এখন যে পরিস্থিতি রয়েছে সেটা হচ্ছে অনেক দিন ভিডিও না দেওয়ার ফলে আমি আন মানে কি বলবো বেশিরভাগ জিনিসগুলোই ভুলে যাওয়ার পথে, তাই সেট আপ করতে একটু সময় লাগবে আপনাদের জন্য, গুছিয়ে গেম আনতে হয়তো দু চার দিন একটু ট্রাবল পাবো, কিন্তু ঠিক আছে আপনাদের আশীর্বাদে আমি ঠিক করেই নেব। তো সিএমএও আমি বলবো এক থেকে দুবার এই লাইনটা খেলবেন, পাস হয়ে যাবে, ছেড়ে দেবেন। যদি মনে হয় এই লাইনের অপোজিট ছ ঘর আপনারা চালাতেই পারেন, চালাতেই পারেন। দেখছেন স্ক্রিনটি ব্ল্যাক হয়ে আছে, কারণ হচ্ছে এইখানে শুধুমাত্র ভয়েস থাকবে সেসব বন্ধুদের জন্য যারা আমাকে প্রতিদিন ভালোবাসে, ভিডিওটা শেয়ার করে, তাদের জন্য। ভিডিওটা শেয়ার করলে ভালো লাগে। হোয়াটসঅ্যাপ গ্রুপে আপনারা আছেন, আমরা আছি। এই ভিডিওটা হোয়াটসঅ্যাপ গ্রুপে যখনই শেয়ার হবে দেখলে ভালো লাগবে যে না আপনারা শেয়ার করছেন। তো যাই হোক, কলকাতা ফটাফটে আজকের এই গেম রিপিটে হবার সম্ভাবনা, তাই রিপিট ধরে খেলবেন। সবাই ভালো থাকবেন, নমস্কার।